নমস্কার বন্ধুরা, বানাবো বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর মাছটা ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো টমেটো কুচানো। টমেটোটা ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। টমেটো কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দেবো কিছু গুঁড়ো মশলা, দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, রঙের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো নুন। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব সরিষার তেল। তৈরি হয়ে গেছে আমার বাটা মাছের ঝাল। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।